শিরোনাম: দুটা ভিন্ন আকাশ, একটাই হৃদয়। শহরের সবচেয়ে অভিজাত এলাকায় দাঁড়িয়ে থাকা বিশাল সাদা বাড়িটা সবাই রায় ম্যানশন নামে চিনত। লোহার গেট, ফুলে ভরা বাগান, দামি গাড়ি, সবকিছুই যেন আলাদা একটা দুনিয়া। এই বাড়িতেই থাকত মেঘলা রায়। টাকার অভাব সে কোনোদিন দেখেনি, কিন্তু ভালোবাসার অভাব, সেটা সে প্রতিদিন অনুভব করত। অন্যদিকে শহরের একেবারে শেষ প্রান্তে রেললাইনের পাশে টিনের ছাউনি দেওয়া ছোট ঘরে থাকত আরিফ। বাবা নেই, মা অসুস্থ। ছোটবেলা থেকেই জীবন তাকে শিখিয়েছে স্বপ্ন দেখাটা বিলাসিতা, কিন্তু হৃদয়, সেটা তো গরিব বড়লোক বোঝে না। প্রথম দেখা। মেঘলা প্রতিদিন সকালে নিজের গাড়িতে কলেজে যেত। একদিন গাড়ি নষ্ট হয়ে গেল। ড্রাইভার মেকানিক ডাকতে গেছে, আর মেঘলা গেটের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছে। ঠিক তখনই একটা সাইকেল থামল। ছেলেটা ঘামছে, কিন্তু চোখে অদ্ভুত শান্তি। "আপনাদের গাড়ি নষ্ট?" মেঘলা একটু অবাক। বড়লোক বাড়ির সামনেই এমন করে কেউ কথা বলে না। "হ্যাঁ, আমি একটু দেখলে সমস্যা নেই?" আরিফ ছিল পাশের গ্যারেজে কাজ করা এক ছেলে। কয়েক মিনিটের মধ্যেই গাড়ি ঠিক। মেঘলা প্রথমবার কাউকে টাকা দেওয়ার সময় অস্বস্তি অনুভব করল। "ধন্যবাদ", এই শব্দটাই তার কাছে বড় মনে হল। আরিফ হাসল। সেই হাসিটা মেঘলার মনে কোথাও গেঁথে গেল। আস্তে আস্তে কাছাকাছি। এরপর প্রায়ই দেখা হতে লাগল, কখনো কলেজের সামনে, কখনো রাস্তায়। মেঘলা বুঝতে পারল, এই ছেলেটা আলাদা। টাকা নেই, কিন্তু সম্মান আছে। অহংকার নেই, কিন্তু আত্মসম্মান আছে। একদিন বৃষ্টির মধ্যে দুজন একই ছাউনির নিচে দাঁড়িয়ে। মেঘলা বলল, "তুমি স্বপ্ন দেখো?" আরিফ একটু চুপ থেকে বলল, "দেখি, কিন্তু পূরণ করার সাহস পাই না।" মেঘলা তাকিয়েছিল। তার সব কিছু আছে, তবু সে নিজেকে ফাঁকা মনে করে। আর এই ছেলেটার কিছুই নেই, তবু চোখে আলো। সেদিন থেকেই হৃদয়ের অজান্তেই ভালোবাসা জন্ম নিল। ভালোবাসা শিকার। এক সন্ধ্যায় শহরের পুরনো ব্রিজের ওপর দাঁড়িয়ে আরিফ বলল, "মেঘলা, আমি জানি আমাদের মাঝখানে অনেক ফারাক, কিন্তু আমি তোমাকে ভালোবাসি।" মেঘলার চোখ ভিজে গেল। "আমি টাকার মানুষ নই আরিফ, আমি তোমার মানুষ।" দুজনের হাত এক হল। আকাশে তখন আলো অন্ধকারের খেলা। ভাঙনের শুরু। কিন্তু সুখ বেশিদিন থাকে না। মেঘলার বাবা জানতে পারলেন সবকিছু। রাগে গর্জে উঠলেন, "একজন গ্যারেজের ছেলের সাথে আমার মেয়ের সম্পর্ক অসম্ভব!" আরিফকে ডেকে অপমান করা হল। টাকা ছুড়ে দিয়ে বলা হল, "এগুলো নাও আর আমার মেয়ের জীবন থেকে সরে যাও।" আরিফ টাকা ছোঁয়নি, শুধু বলেছিল, "আমি গরিব হতে পারি, কিন্তু বিক্রি হওয়ার মতো নই।" সেদিন সে চলে গেল। বিচ্ছেদ আর কষ্ট।
মেঘলাকে বিদেশ পাঠিয়ে দেওয়া হল। ফোন, যোগাযোগ সব বন্ধ। রাতের পর রাত সে কাঁদত। বড় বাড়ির প্রতিটা দেওয়াল যেন তাকে বন্দি করে রাখত। অন্যদিকে আরিফ মায়ের চিকিৎসার জন্য কাজ বাড়াল। দিনে গ্যারেজ, রাতে পড়াশোনা। ভালোবাসা তাকে ভাঙেনি, বরং গড়ে তুলেছে। সময়ের পরিবর্তন। বছর কেটে গেল। আরিফ নিজের যোগ্যতায় একটা ছোট ওয়ার্কশপ খুলল। ধীরে ধীরে সে একজন সফল মানুষ হল। মেঘলা বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরল। আগের মতো সে আর বাবার কথায় মাথা নোয়ায় না। একদিন হঠাৎ শহরের এক অনুষ্ঠানে চোখে চোখ পড়ল আরিফ আর মেঘলা। দুজনেই চুপ, হাজার কথা জমে আছে। মেঘলা কাঁপা গলায় বলল, তুমি ভালো আছো? আরিফ হালকা হাসল, ভালো থাকার চেষ্টা করি। তুমি? আমি তোমাকে ভুলিনি। শেষ বাধা। এবার মেঘলার বাবা দেখলেন এই ছেলেটা আর আগের মতো নয়। সম্মান আছে, আত্মসম্মান আছে, নিজের পরিচয় আছে। তবু অহংকার ভাঙতে সময় লাগে। একদিন মেঘলা স্পষ্ট বলে দিল, আমি আর কাউকে নয়, আরিফকেই বিয়ে করব। চুপ করেছিলেন বাবা। শেষে দীর্ঘশ্বাস ফেলে বললেন, যদি সে সত্যিই তোমাকে সুখ দিতে পারে, তবে আমি আর বাধা হব না। মিলন। সাদা শাড়িতে মেঘলা, সাদামাটা পাঞ্জাবিতে আরিফ। কোনো জাঁকজমক নয়, কিন্তু চোখে শান্তি। আরিফ বলল, আমার কাছে রাজপ্রাসাদ নেই। মেঘলা হাত ধরল, আমার কাছে শুধু তুমি থাকলেই যথেষ্ট। দুটা ভিন্ন আকাশ শেষে এসে মিলল এক হৃদয়। শিক্ষণীয় কথা: টাকা ভালোবাসা কিনতে পারে না। ভালোবাসা যদি সত্যি হয়, সময় আর কষ্টও তাকে হারাতে পারে না। যে মানুষ সম্মান রাখতে জানে, সেখানেই প্রকৃত সম্মান।